আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভালো নাই বন্যা কবলিত মানুষরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমরা মূলত থেমে নাই, আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। আজকে সরজমিনে গিয়ে চেষ্টা করেছিলাম যে জায়গায় খাবার পৌঁছাচ্ছে না সে জায়গায় খাবার পৌঁছানোর। তো আজকে মূলত আমরা সরজমিনে গিয়ে স্পটে গিয়ে দেখেছিলাম আর কি, যাদের খাবার পৌঁছাচ্ছে না সে জায়গায় আমরা খাবার পৌঁছাতে পারি কিনা।
সুদূর ঝিনাইদহ জেলা থেকে প্রায় গত রাত ওনারা রওনা দিয়েছেন এবং বৃষ্টির মধ্যেও ওনারা কষ্ট করে ভিজে এখন আমাদের এখানে আজকে বিকাল 4টার মধ্যে এখানে উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা এখানে সঠিক যে জায়গায় আমরা আসছি, এখানে প্রায় পানি যদিও এখন কিছুটা কমছে, এখানে শুরু থেকে গলা সমান পানি ছিল, কোমর সমান পানি ছিল। তো অনেকেই সহজভাবে বিভিন্ন জায়গায় ত্রাণ দিয়েছেন, মূল জায়গায় আসতে পারেন নাই, কষ্ট হবে এই জন্য ওনারা আসেন নাই। কিন্তু আমরা দেখতে পারলাম আলহামদুলিল্লাহ ঝিনাইদহ জেলা থেকে প্রায় ওনারা অনেক দূর থেকে এখানে কষ্ট করে এসে যেখানে এক প্রয়োজন তো এই মুহূর্তে ওখানে ওনারা আসছেন। তো এই মুহূর্তে আমাদের সামনে এখন কথা বলবেন ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার 2 নং ফতেপুর ইউনিয়নের আমাদের জামাত ইসলামী দায়িত্বশীল আব্দুল হাকিম ভাই।
সুপ্রিয় দেশবাসী, সকলের প্রতি আমার পক্ষ থেকে সালাম। সর্বপ্রথমে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা গতকাল রাত 9টার দিকে আমরা রওনা দিয়েছি ত্রাণ দেওয়ার উদ্দেশ্যে। মূলত আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমে বলছেন যে তোমাদের মধ্যে থেকে একটি দল হবে যারা মানুষের কল্যাণের জন্য কাজ করবে। বর্তমানে আমরা বাংলাদেশের এই চিত্রটা আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা জেলায় জেলায় মানুষ বন্যা কবলিত। এখানে আসার একটা কারণ, আমরা এখানকার স্থানীয় যারা আছে, যেই শিবিরের দায়িত্বে, জামাত ইসলামের দায়িত্বে যারা আছে তাদের সাথে যোগাযোগ করে জানতে পেরেছি যে এই স্থানটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক পানি। এই স্থানে অনেকে আসেনি, তারা যারা এসেছে এই পর্যন্ত ভাইরা আমাদেরকে বলেছে যে তারা মুখের দিকে যারা আছে, বাড়ির আশপাশে যারা আছে, মানে রাস্তার পাশে যারা আছে তাদেরকে দিয়ে চলে গেছে। তো আমরা বললাম যে না, আমরা এমনটা দিব না। যারা ত্রাণ পায়নি মূলত এখনো তাদের কাছে, যাদের কাছে ত্রাণ পৌঁছায়নি, আমরা তাদেরকেই খুঁজে খুঁজে তাদের হাতে হাতে দিব। তো আলহামদুলিল্লাহ আমরা গতকাল থেকে অনেক কষ্ট করেছি। গতকালকে আমরা যখন রওনা করলাম, রওনা করার আধা ঘন্টা পর থেকেই প্রায় 5 থেকে 6 ঘন্টা একটানা বৃষ্টি, বৃষ্টির ভিতরে আমি সহ আমার যারা সদস্য টিম আছে যারা সকলেই ভিজেছে, তাদের অনেক কষ্ট হয়েছে রাস্তা আসতে যে, তারপরেও অনেক দূরের রাস্তা। আজকে 4টার দিকে প্রায় 18 থেকে 19 ঘন্টা জার্নির পর আমরা এখানে আমাদের মূল স্থানে আমরা আসতে পেরেছি। তো আসতে যেও আমরা প্রায় বুক পরিমাণ পানিতে আমাদেরকে ভিজতে হয়েছে, ভিজে তারপর আমরা আমাদের গন্তব্য গন্তব্যতে এসে পৌঁছেছি আমরা। কিন্তু এই যে গন্তব্যতে এসে পৌঁছানোর পরে আমরা যে বৃষ্টিতে ভিজেছি, এত যে কষ্ট, 18-19 ঘন্টা যে কষ্ট, আলহামদুলিল্লাহ এই কষ্টটা আমাদের লাঘব হয়ে গেছে। আজকে এসে আমাদের এই কষ্টটা লাঘব হয়ে গেছে। কারণ যখন আমরা একটা অসহায় পরিবারের হাতে ত্রাণ দিতে পেরেছি, আমাদের মনটা মানে খুশিতে একেবারে বাকবাকুম হয়ে গেছে। এজন্য আমি প্রিয় দেশবাসীকে আহ্বান করব যে অনেকেই এখনো কৃপণতা করছেন, অলসতা করছেন, বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানো আপনারা দাঁড়াতে চাচ্ছেন না কিংবা আসতে চাচ্ছেন, যে মানুষ আসলে মানুষের জন্য, আল্লাহ তাআলা মানুষের কল্যাণের জন্য আমাদেরকে তৈরি থাকতে বলেছেন, আর আল্লাহ বলছেন তারাই সফল কামের জন্য। আপনাদেরকে উদাত্তভাবে আহ্বান করব যে যারা এখনো ত্রাণ দেওয়ার উদ্যোগ নেননি কিংবা এমন কোনো সংগঠন তৈরি করতে পারেননি, তাদেরকে আমরা বলবো যে আপনাদের এলাকার যুবক, স্থানীয় যারা আছে তাদেরকে নিয়ে আপনারা একটা দল করে, আপনারা কালেকশন করে এই সমস্ত মানুষদের পাশে এসে দাঁড়ান। কারণ
আমরা আমাদের কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলা ৫ নং শুভপুর ইউনিয়নের পক্ষ থেকে, জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আমরা আমাদের এই ভাইদেরকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলা ভাইদেরকে উত্তম যা যা দান করুক, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুক। আমরা সবাই আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ করতেছি। আল্লাহ তাআলা আমাদের এই মেহনত অন্তত কালকে আমাদের জন্য আজাদুর রসুল হিসেবে কবুল করুক। আমিন। আসসালামু আলাইকুম।